আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জুম্মার নামাজ শেষ করে একটু মার্কেটে আসলাম কিছু দ্রব্যমূল্য দেখার জন্য। সেই সাথে আপনাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি শেয়ার করতে চাই। আমরাও যেহেতু এখানে দ্রব্যমূল্য কেনাকাটা করে আমাদের জীবিকা নির্বাহের উপরে চলে, খাওয়া দাওয়া করি বা যে বিষয়গুলো যে জিনিসগুলো আমাদের দরকার হয় সেগুলো কিনতে হয়। বাংলাদেশে কিন্তু সেম, না খেয়ে মানুষ জীবনযাপন করে না। তো পার্থক্য বিদেশের সাথে বাংলাদেশের, কারণ এখানে যে পণ্যদ্রব্যগুলো দেখছেন সবগুলোই কিন্তু রেট দেওয়া আছে। রেটের উপরে কেউ পণ্যদ্রব্য এখানে বেচাকেনা করতে পারে না এবং নির্দিষ্ট একটি সময়সীমা আছে এখানকার সবকটা সামানের। এখানে প্রত্যেকটি সামান ভালো থাকার পরেও নির্দিষ্ট সময়ের মধ্যে থেকে সবগুলো রিজেক্ট করে দিতে হয়। আশা করি বৈষম্য আন্দোলনকারী এই আন্দোলনের পরপর সরকার পতনের পর যেগুলো হচ্ছে, আশা করি নেক্সট টাইম আমাদের বাংলাদেশে এই ধরনের কর্মকাণ্ডগুলো করবেন বা সিন্ডিকেট যারা করে এদেরকে বিরত রাখবেন বাংলাদেশের এই সিন্ডিকেটের কর্মকাণ্ড থেকে। এই সিন্ডিকেট কর্মকাণ্ডের জন্য বাংলাদেশে পণ্য সামগ্রীর দাম থাকে কিংবা নিম্ন আয়ের মানুষগুলা ভোগ করে এই পণ্যদ্রব্য কেনাকাটা করতে গেলে। সাধারণত বেকারির যে সামানগুলো তৈরি করা হয় সেখানে পর্যবেক্ষণ করা প্রয়োজন বাংলাদেশে যারা ভোক্তা অধিদপ্তরের লোক আছেন। কারণ অ্যাকচুয়ালি আমি সাধারণত যখন দেশে ছিলাম আমি দেখেছিলাম বেকারি আইটেম যেখানে তৈরি করা হয় সেখানে কিন্তু সাধারণত জায়গাগুলো খুব পরিষ্কার থাকে না বা হ্যান্ডগ্লোভস বাদে অনেকে অনেক ধরনের সামান তৈরি করে।